আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন একদম বাঙালি অরিজিনাল কৃষক ফারুক ভাই মরিশাসের একটি ছোট্ট একটা জায়গার মধ্যে মোটামুটি টমেটো চাষ করতেছেন। আর হচ্ছে আপনাদেরকে দেখাই কি সুন্দর, এই যে ভাই সার ছিটাচ্ছেন নাকি?
জি ভাই।
কিসের খ্যাত খ্যাত আপনি কি চাষ করতেছেন?
ভাই টমেটো।
টমেটো?
জি ভাই টমেটো স্যার।
আহ কি সার ভাই এটা?
এটা ইউরিয়া সার।
ইউরিয়া সার মারতেছেন না?
জি ভাই।
আচ্ছা, এ এ কোত্থেকে আনছেন এগুলা?
এই প্যাকেট এটা আপনি পুটলিস বাজার থেকে সার দোকান থেকে নিচ্ছি। এটা মনে করেন এই দেশের একশো পঁচিশ টাকা, বাংলার হচ্ছে দুশো ষাট টাকা।
ও, এই কত কতটুক ছিল এই জায়গায়?
ইয়া দুইশো দুইশো নব্বই টাকার মতো এক কেজি।
বাংলাদেশি টাকা?
বাংলাদেশে টাকা দুইশো নব্বই টাকা।
ও তো অনেক টাকা।
আর বাংলাদেশে এক কেজি ইউরিয়ার দাম শুধুমাত্র বিশ টাকা, ষোলো থেকে বিশ টাকা।
<laughs> এই হচ্ছে বিষয় না?
হ্যাঁ ভাই।
যাই হোক, মানে টমেটো তো মোটামুটি এই এইটুকুই নাকি?
হ্যাঁ এইটুকুই ভাই।
তাও তো মনে হয় নিষেধ মনে আছে, তারপরেও করতেছেন না?
হ্যাঁ নিষেধ আছে, এখন নিষেধ করে দিচ্ছে
আচ্ছা, নিষেধ আছে তারপরে করতেছে। যাই হোক, এই এ পাশে কি এগুলা?
কোম্পানিতে নিষেধ। এ পাঁচশো আপনার মরিচ, টমেটো, ধনিয়া আছে কিছু।
হুম, মরিচ গাছ তো সুন্দর। ওরে ভাই, কত বড় বড় মরিচ! হ্যাঁ, মরিচগুলো তো সেই বিশাল বড় বড় মরিচ। মরিচ এই তো প্রায় কয় ইঞ্চি হবে এটা?
এই দেখেন
চার ইঞ্চি সমান, তিন সাড়ে তিন, তিন চার ইঞ্চি সমান।
ছোট ছোট গাছ আমার মরিচ ধরা লেগেছে, দেখছেন ভাই?
সুন্দর। হ্যাঁ,
এই পাশে দেখেন, এই যে ছোট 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 গাছ মরিচ ধরা লেগেছে, দেখেন
কোন পাশে? আসলে তো এটা কোন দেশের জাত?
দেখেন ছোট ছোট গাছ।
এটা একদম ছোট ছোট জাত না?
এটা আপনি অস্ট্রেলিয়া দেখেন,
ছোট ছোট গাছে মরিচ আসছে দেখেন দর্শক,
এই দেখেন, এই দেখেন।
ভালো তো। আরে ভাই, আপনি মাথায় কি দিছেন?
মেহেন্দি দিচ্ছি ভাই, মেহেন্দি লাগাচ্ছি।
<laughs> আচ্ছা, <laughs> হ্যাঁ, সার একটু না, কথা ঠিক আছে, পানি দিয়ে দিলে পরে মনে হয় ভালো না?
আজকে ছুটির দিন না, পানি দিয়ে কোম্পানিতে অপশন বন্ধ।
হায় হায়, পানি দেওয়া বন্ধ, দেখলে পরে সমস্যা।
হ্যাঁ দেখলে পরে চাকরি চলে যাবে।
হায় হায় রে, সমস্যা।
কারণ আল্লাহ যদি বৃষ্টি পানি দেয় তা আবাদ হবে।
এই মাঝখানে কি ধনিয়াও নাকি?
হ্যাঁ ধনে ধনে
ধনিয়া গাছ ভালো তো।
দর্শক, ফারুক ভাই কিন্তু উনি হচ্ছে, উনি কাজ করে হচ্ছে ক্যান্টিনে, মানে আমাদের যে কোম্পানি, সেই কোম্পানির যে বাংলাদেশি যে ক্যান্টিন, সেই ক্যান্টিনে উনি কাজ করে। কাজ করার পাশাপাশি এখানে সবজি টবজি যাই যাই হোক, মানে মাঝে মাঝে যেগুলা করে আর কি, যে টমেটো গাছগুলো অনেক সুন্দর করে সারি সারি করে সাজায় লাগাইছে, ভালোই লাগতেছে। হয়তো টমেটো আসবে সামনে, টমেটো যদি ধরে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। হুম,
এই সারটুকু রেখে দিলাম, আমার কিছু তরমুজের গাছ আছে, হ্যাঁ ফুলাচ্ছে, আপনি তরমুজের গাছ দমো, আপনি নেক্সটে আর এক টাইমে ওই তরমুজের গাছে করে লিয়ে যাবো, আপনি ওই ভিডিওটা করবেন।
তরমুজের গাছ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সেটা সে ওই পাশে
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার দিবেন, যে আসলে মরিশাসে যেহেতু এরকম একটা অপশন আছে, তো জাস্ট মানুষকে দেখানোর একটু সুযোগ করে দিয়েন আপনারা। আর আর হচ্ছে মরিশাস সম্পর্কে মোটামুটি আস্তে আস্তে অনেক ধরনের ভিডিওই ছাড়ছি, সামনে আরও একটা ভিডিও পাবেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.
এক একজন হয়েছিল না, এক একজন আসছিল, কয়জন?
হুম
তরমুজের কাছে কিন্তু ফুল হচ্ছে, তরমুজের কাছে ফুল হচ্ছে।
হুম
এটা জঙ্গলের মধ্যে এখানে গেছে। এখন আর কোনো শান্তি নাই ভাই, কোম্পানি যদি মানা করে দিচ্ছে, কোম্পানি টেকাতে পানি কিনা,
হুম
কেনা পানি ব্যবহার করবে দিবে না।
সিস্টেমটা।